হাই ফ্রেন্ডস, তোমাদের জন্য দেখো নতুন আবার একটা রেসিপি নিয়ে এসেছি। পাপড়ি আর ভুজিয়া কিভাবে তৈরি করছি সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। কিভাবে আমরা তৈরি করছি সেটাই দেখাবো। দেখো, তো আমরা এর মধ্যে দেখো ওজন করে নিচ্ছি তোমাদের সামনে, একদম দেখিয়ে ওজন করছি আমরা। এর মধ্যে আমরা নিয়ে নিচ্ছি 2 কিলো বেসন। বেসনটা আমরা 2 কিলো ওজন করে নিচ্ছি। এটা তোমাদের সামনেই সব কিছু একদম ওজন করে করে সব কিছু দেখাবো, যেন তোমাদের কোনো রকমের সমস্যা তৈরি না হয়। দেখো, এটা আমরা 2 কিলো নিলাম বেসন। এইবার বেসনের মধ্যে আমরা কি কি দিব সে জিনিসগুলো তোমাদেরকে দেখাবো, শুধু ধৈর্য সহকারে দেখবা, তাহলে তোমাদের কোনো সমস্যা হবে না। ভালো করে দেখে নিবা। দেখো, এর মধ্যে আমরা এখন তেল দিব। তেল দিয়ে দিচ্ছি, যেটা সাদা তেলটা, সাদা তেলটা আমরা দিয়ে দিচ্ছি এর মধ্যে। 2 কিলো বেসনের মধ্যে 200 গ্রাম। তোমরা চাইলে 1 কিলোতেও করতে পারো, তোমরা চাইলে 1 কিলো বেসন দিয়ে করতে পারো বাড়িতে। তাহলে 1 কিলোতে 100 গ্রাম তেল, 2 কিলো দিলাম যেহেতু, তার জন্য আমরা 200 গ্রাম বেসন দিলাম, এই 200 গ্রাম তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম আমরা একটুখানা হলুদ, যে হলুদটা ব্যবহার করি আমরা প্রত্যেকের বাড়িতেই, হলুদ দিয়ে দিলাম অল্প একটু। দিয়ে এটাকে আমরা জিরো করে দিলাম। জিরো করে দিয়ে এবার দেখাবো আমরা যে সোডা, এটা মিষ্টি সোডা, মিষ্টির দোকানেই পাওয়া যায়, খাওয়ার সোডা বলতে গেলেই দিয়ে দিবে, সেই সোডা আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো, সোডাটা দিয়ে দিলাম। এখানে আছে আমাদের 9 গ্রাম, 9 গ্রাম আছে, সেখানে 10 গ্রাম দিলেও হবে, 9 গ্রাম 10 গ্রাম দিলেও হবে, কোনো অসুবিধা নাই। তারপরে আমরা ওটাকে জিরো করে দিয়ে আমরা দেখো এই যে লবণের প্যাকেটটা দেখলা, এই লবণটা আমরা ইউজ করি, এই লবণটা আমরা এর মধ্যে দিয়ে দিলাম, এর মধ্যে 33 গ্রাম। এবার লবণটা হবে তোমাদের আইডিয়া মতন, কেউ লবণ বেশি খায় কেউ কম খায়, তো লবণটা হবে আইডিয়া মতন। তা আমি এখানে দিয়ে দিলাম আমাদের হিসাব মতন 33 গ্রাম। এবার এর মধ্যে দিয়ে আমরা একটু জল দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি। দেখো, মাখানোটা বেশি শক্ত হবে না, আবার বেশি নরমও হবে না, মিডিয়াম হবে। দেখো কিভাবে আমরা এটাকে মাখিয়ে মাখিয়ে নিচ্ছি।
এরকম করে এটাকে সুন্দর করে এটাকে মাখিয়ে নিতে হবে। দেখো মাখানো হয়ে গেছে আমাদের। এবার দেখো যেটা ডাইস দিয়ে আমরা তৈরি করব, যেটা ভুজিয়া মেশিন দিয়ে, সেটার পাত্তিগুলো প্লেটগুলো দেখো, এর মধ্যে 6টা প্লেট আছে, প্লেটগুলো আছে 6টা। এই দেখো আমরা প্রথমে আগে পাপড়ি তৈরি করব কিভাবে সেটাই দেখাচ্ছি। দেখো মেশিনটার মধ্যে কিভাবে আমরা এটাকে সেটিং করছি। এবার মেশিনটা কিভাবে পাওয়া যাবে, কোথায় পাওয়া যাবে সেটাও বলছি। প্রথমে ওটা তলাতে ওটাকে লাগিয়ে দিলাম, দিয়ে ওর মধ্যে এবার এই যেটা বেসনটাকে মাখিয়ে রেখেছিলাম সেটাকে ওর মধ্যে আমরা ভরে নিচ্ছি। দেখো এইভাবে ঠেসে ঠেসে এটাকে ভরতে হবে। এখন ঠেসে ভরতে গেলে তাহলে ভিতরে ফাঁকা থাকবে না, কারণ চেপে চেপে ওটাকে ভরতে হবে। ভরার পরে এর মাথাটা লাগিয়ে দিতে হবে, এইভাবে প্যাঁচ লাগিয়ে দিতে হবে মাথাটা। আমাদের ভুজিয়া মেশিনটা এটা পিতলের, তোমরা স্টিলের চাইলে স্টিলেরও পাওয়া যাবে। দেখো এটা পড়ছে কিনা ঠিক মতন ওটা আমরা একটু দেখে নিলাম। এবার চলে আসলাম তেলে। তেলটা মিডিয়াম গরম থাকবে। তেলের মধ্যে এইভাবে আস্তে আস্তে করে আমরা ঘোরাবো, আর মেশিনটাকেও আমরা এইভাবে হাত দিয়ে দিয়ে এইভাবে ঘোরাতেই থাকবো। দেখো ঘোরাচ্ছি যেভাবে, ওই হাত দিয়ে দিয়ে সেইভাবেই ওটাকেও ঘোরাবো। ঘোরাতে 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 ওটা প্যাঁচ ঠেকে যাবে, তো আমাদের এটা হয়ে যাবে ছাড়া। দেওয়ার পরে ছাড়ার পর পরই এটাকে আমরা উল্টিয়ে দেবো। উল্টিয়ে দেওয়ার পরে এটাকে ভেজে নেব সুন্দর করে, যেন কাঁচা না থাকে, এটাকে ভেজে নিব। তো ভাজাটা কীভাবে ভাজতে হয় সেটা তো বুঝতেই পারছো, যেন কাঁচা না থাকে সেইভাবে এটাকে ভাজতে হবে। এইভাবে ভেজে নিতে হবে, ভেজে এইভাবে উঠিয়ে নিতে হবে। তেলটাকে ঝেড়ে এইভাবে গাবলার মধ্যে, একটা গাবলা নিয়ে নিয়েছি পাশে পাশে, গাবলার মধ্যে আমরা উঠিয়ে এটাকে রেখে দিলাম। দিয়ে আবারও আমরা এইভাবেই ছাড়বো। তার মধ্যে আমি বলে দিচ্ছি, দেখো কত সুন্দর এটা মানে ই হয়েছে সেটা দেখাচ্ছি। দেখো দেখো শক্ত হয়েছে, এটা কোনো কাঁচা ভাব নাই। দেখো মটমটা হয়ে ভেঙে যাচ্ছে, দেখো এটা কোনো কাঁচা ভাব নাই, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে।
তো আমরা আবার, আবার ছেড়ে দিচ্ছি ওইভাবেই। তো এবারে ভুজিয়া মেশিন তোমরা চাইতে গেলে গুগলে যদি বলো যে ভুজিয়া মেশিন, ভুজিয়া মেশিনের কথা বলতে গেলেই গুগলে দিয়ে দিবে, ওখান থেকে অর্ডার করে নিতে পারো। তবে দাম বেশি হবে না। স্টিলের যেটা বাড়িতে ব্যবহার করার জন্য ওটা 200-250 টাকার মধ্যে তোমাদের হয়ে যাবে, 200-250 টাকার মধ্যে হয়ে যাবে। ওর মধ্যে প্লেট হবে 6টা, 8টা, 10টা এরকম প্লেট হয়। তা ওটা তোমরা নিয়ে নিতে পারো, কোনো সমস্যা হবে না বাড়িতে ব্যবহার করার জন্য। যদি 6টা প্লেট হয় তো 6 রকমের ডিজাইন তৈরি হবে, 8টা হলে 8 রকম ডিজাইন তৈরি হবে, 10টা হলে 10 রকমের ডিজাইন তৈরি হবে। বেসনের যেটা আমরা ফ্যাটটা দিলাম একই রকমই ফ্যাট হবে, শুধু ডিজাইনগুলো চেঞ্জ হয়ে যাবে, ডিজাইনটা শুধু চেঞ্জ হবে। আর দেখো আমরা আবার এর মধ্যে আবার ভরে নিচ্ছি, দেখো আবার এইভাবে ভরে নিচ্ছি। তো গুগলে ওটা চাইতে গেলেই, যে ভুজিয়া মেশিনের কথা বলতে গেলেই ওটা দিয়ে দিবে। এইভাবে আমরা দোকানের জন্য তৈরি করছি। এখানে 2 কিলো বেসন মাখিয়ে নিয়েছি। তোমরা চাইলে 1 কিলো করতে পারো, হাফ কিলো করতে পারো, শুধু এই হিসাব মতন করতে হবে, তাতে কোনো সমস্যা হবে না, সব সমস্যাই সমাধান হয়ে যাবে। যেখানে আমরা 2 কিলো করলাম, যে হিসাবে জিনিসপত্র দিলাম সেই হিসাবে তোমরা 1 কিলো করতে পারো, বা এখান থেকে ভাগ করে 250 এই হাফ কিলো করতে পারো, 1 কিলো করতে পারো, কোনো সমস্যা হবে না। এইভাবে বাড়িতেও করতে পারবা। আমরা দেখো 2 কিলো দিয়ে আমরা 2 রকমের ডিজাইন তৈরি করছি, তোমরাও 1 কিলো দিয়ে 2 রকম 3 রকমের ডিজাইন করতে পারবা। আমরা 2 কিলো বেসন গুলিয়ে নিয়ে আমরা 2 রকমের জিনিস দিব, পাপড়ি দিব আর ভুজিয়া দিব। কিভাবে তৈরি করছি সেটাই দেখাচ্ছি তোমাদের। দেখো এটা ভাজা হয়ে গেছে। এবার যখনই ভাজা হয়ে যাবে তখনই দেখবা তেলের মধ্যে যে একটা বুড়বুড়ি কাটায়, সেই জিনিসটা কিন্তু প্রথমের থেকে মানে যখন হয়ে আসবে তখন কিন্তু কমে যায়, তখনই বুঝতে হবে আমাদের এটা হয়ে গেছে। তো এইভাবে আমরা কিন্তু পাপড়িটা করে নিলাম। এইবার দেখো ভুজিয়ার আমরা কিন্তু ওটা লাগিয়ে দিলাম। এটা ছোট ছোট ফুটো আছে এর সঙ্গে, এটা ভুজিয়ার হবে। প্রথমে দেখিয়েছি 6খানা প্লেট আছে, তো আমরা দুটো প্লেট দিয়ে দুই রকমের ডিজাইন তৈরি করছি। এটা ভুজিয়ার হবে। ভুজিয়াটাও কীভাবে করব, ওই একই রকমই হবে, ঘোরাতে হবে। তো এটা ভুজিয়ার মতন পড়বে, ওটা পাপড়ির মতন পড়েছে, এটা ভুজিয়ার মতন পড়বে। দিয়ে এটাকে টাইট করে লাগিয়ে নিতে হবে, দিয়ে এইভাবে ঘোরাতে হবে। দেখো তেলের মধ্যে দিয়ে এই যে এইভাবে সুন্দর করে শুধু এইভাবে শুধু ঘোরাতে হবে। বুঝতেই পারছো, এভাবে করতে হলে কোনো সমস্যা হবে না, তোমরা বাড়িতেও করতে পারবা, কোনো সমস্যা হবে না। এইভাবে আমরা ভুজিয়া আর পাপড়ি তৈরি করছি। দেখো এটা ভেজে দেখাচ্ছি, দেখো কত সুন্দর এটাও হবে। দেখো কত সুন্দর লাগছে দেখতে ভুজিয়াটা। তো এই ছিল আজকে আমাদের ভুজিয়া আর পাপড়ি দেওয়ার রেসিপি। তো এবার এটা দেখতে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা করোনি প্লিজ তারা করে নিও, কেন এখন আমাদের নিত্য নতুন শুধু আইটেম দিব আমরা, এখন আর একরকম দিব না, এখন নিত্য নতুন দিব। এরপরে ভুজিয়ে দেওয়ার পরে এরপরে আবার চলে আসবে আবার অন্যরকম ডিজাইনের তৈরি রসগোল্লার বা আরও ইত্যাদি, দুধের কাজ, বিভিন্ন রকমের কাজ হবে। এই দুটোর মধ্যে কোনটা বেশি ভালো লাগছে দেখে কমেন্ট করো, কমেন্ট করে জানিও। কিন্তু কে কোথায় থেকে কমেন্ট করছো প্লিজ সেই জায়গাটার ঠিকানাটা দিয়ে দিও, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তোমাদের ধন্যবাদটা জানানো আমাদের সুবিধা হবে। দেখো কত সুন্দর করে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে আমরা এটাকে ভুজিয়া তৈরি করছি। একই জিনিস, একই বেসন ফ্যাট দিয়ে আমরা দুই রকমের তৈরি করলাম। তোমরা চাইলে তিন রকম চার রকমও করতে পারো। দেখো কত সুন্দর নরম ইয়ে হয়ে গেছে, খাস্তা হয়ে গেছে। দেখো হাত দেওয়া মাত্রই মচমচা হয়ে ভেঙে যাচ্ছে। এটা খেতেও খুবই সুন্দর লাগে। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থাকো, ধন্যবাদ, নমস্কার।